আসসালামু আলাইকুম, মধ্যরাতের সংবাদে স্বাগত। প্রথমেই সংবাদ শিরোনাম। রাত পোহালেই এসএসসি পরীক্ষায় বসছে বিশ লক্ষ শিক্ষার্থী। বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের কারণ জানালো ভারত। জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পেলেন ডক্টর খলিলুর রহমান। মাহফুজের বাবার উপর হামলা, ছাত্রদল ও যুবদল নেতা আটক। নেত্রকোনায় স্বামী স্ত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। স্কুল ছাত্রীকে ধর্ষণে ব্যর্থ হয়ে ছাদ থেকে ফেলে দেন। নারায়ণগঞ্জে অর্ধশতাধিক অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন এবং জরিমানা। রাজধানীতে আওয়ামী লীগের তিন নেতা গ্রেপ্তার। আটক বাংলাদেশিকে বিজিবির কাছে ফেরত দিল বিএসএফ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শিক্ষাজীবনের প্রথম পাবলিক পরীক্ষা এসএসসি বৃহস্পতিবার দশই এপ্রিল থেকে শুরু হতে যাচ্ছে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষা। এবছর উনিশ লক্ষ আঠাশ হাজার পরীক্ষার্থী দেশের বিভিন্ন শিক্ষা বোর্ডের অধীনে এ পরীক্ষায় অংশ নেবে। এদিকে সুষ্ঠু, সুন্দর, অবাধ, নকলমুক্ত পরিবেশে পরীক্ষা অনুষ্ঠানের লক্ষ্যে গতকাল মঙ্গলবার কিছু নির্দেশনা দিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয়ক কমিটি। এরই মধ্যে এগারোটি শিক্ষা বোর্ডের কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে গেছে উত্তরপত্র সহ আনুষঙ্গিক সরঞ্জামাদি। বসানো হয়েছে সিট নম্বর, নিশ্চিত করা হয়েছে কেন্দ্রের প্রয়োজনীয় নিরাপত্তা। আন্তঃশিক্ষা বোর্ড জানিয়েছে, নানা চ্যালেঞ্জ থাকলেও সুষ্ঠুভাবে পরীক্ষা আয়োজনের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। প্রশ্ন ফাঁসের কোনো সুযোগ নেই জানিয়ে কর্তৃপক্ষ বলছে, বিশেষ কোনো মহলের গুজব নিয়ে সতর্ক অবস্থানে আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আহত অনেক শিক্ষার্থী এবার পরীক্ষায় অংশ নেবে। তাই পরীক্ষার হলে বসে লিখতে অক্ষম পরীক্ষার্থীরা প্রয়োজন সাপেক্ষে বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য সুনির্ধারিত সুবিধা পাবে। ভারতের বন্দর ব্যবহার করে অন্য দেশে পণ্য রপ্তানির জন্য বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে ভারত। কয়েক বছর ধরে চলমান এ ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের কারণ জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। বুধবারের সংবাদ সম্মেলনে ভারত বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তুলতে চায় এবং ব্যাংককে দুই দেশের শীর্ষ নেতাদের বৈঠকে যেসব বিষয়ে আলোচনা হয়েছে তার অগ্রগতি অত্যন্ত জরুরি বলেও জানান রণধীর জয়সওয়াল। তিনি বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক গড়ে তুলতে চাই। আমরা ব্যাংককে আলোচনায় যেসব বিষয় তুলে ধরেছিলাম সেগুলো আমরা স্পষ্টভাবে উল্লেখ করেছি। আমাদের বিশ্বাস এবং আস্থা এসব বিষয়ে অগ্রগতি অত্যন্ত জরুরি। এর আগে মঙ্গলবার আটই এপ্রিল ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে নোটিশ জারি করে ভারতের Central Board of Indirect Taxes and Customs. ফলে এখন থেকে ভারতের বন্দর ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানি করতে পারবে না বাংলাদেশ। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, ভারতীয় স্থূল শুল্ক স্টেশন ব্যবহার করে বন্দর এবং বিমানবন্দর দিয়ে তৃতীয় দেশে পণ্য রপ্তানির জন্য এই সুবিধা পেত বাংলাদেশ। দু হাজার বিশ সালের জুনে বাংলাদেশকে পণ্য রপ্তানির এই ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়েছিল ভারত।
প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানকে একই সঙ্গে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে নিয়োগ দেওয়া হয়েছে। এখন থেকে তার পদবি হবে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং রোহিঙ্গা সমস্যা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ। বুধবার নয় এপ্রিল মন্ত্রী পরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়, এখন থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রতিরক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত দায়িত্ব পালনে ও সাহায্য করবেন ডক্টর খলিলুর রহমান। দায়িত্ব পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন খলিলুর রহমান। তিনি বলেন, মাননীয় প্রধান উপদেষ্টার অব্যাহত আস্থার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। আমি আমার দায়িত্বের গুরুত্ব সম্পর্কে সম্পূর্ণভাবে অবগত এবং আমাদের জাতীয় স্বার্থ সমুন্নত রাখা এবং এগিয়ে নেওয়ার জন্য আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে। উনিশশো সাতাত্তর সালে স্বাধীনতার পর প্রথম নিয়মিত সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম স্থান অর্জনের পর ডক্টর রহমান উনিশশো উনআশি সালে বিসিএস পররাষ্ট্র বিষয়ক বিভাগে যোগদান করেন। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয় এবং নিউ ইয়র্কে জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশনে বিভিন্ন পদে দায়িত্ব পালন করেন। উনিশশো একানব্বই সালে তিনি জাতিসংঘ সচিবালয়ে একজন বিশেষ উপদেষ্টা হিসেবে যোগদান করেন এবং পরবর্তী পঁচিশ বছর ধরে জাতিসংঘের বিভিন্ন উচ্চ পদস্থ পদে দায়িত্ব পালন করে আসছেন। দু হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বিচারপতি লতিফুর রহমানের একান্ত সচিব হিসেবে কাজ করেন খলিলুর রহমান। লক্ষ্মীপুরের রামগঞ্জে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা বিএনপি নেতা আজিজুর রহমান বাচ্চু মোল্লার উপর হামলার ঘটনায় ছাত্রদল ও যুবদল নেতাকে লক্ষ্মীপুরের রামগঞ্জে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বাবা বিএনপি নেতা আজিজুর রহমান বাচ্চু মোল্লার উপর হামলার ঘটনায় ছাত্রদল ও যুবদল নেতাকে আটক করেছে পুলিশ। আটক দুই নেতা হলেন জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক সাগর হোসেন শুক্কুর এবং ইসাপুর ইউনিয়ন ওয়ার্ড যুবদলের সিনিয়র সহ সভাপতি আব্দুল কাদের। দুজনকে দুপুরে গাজীপুরের কালীগঞ্জ থানার পূর্বাচল এলাকা থেকে আটক করা হয়েছে। ওসি বাশার বলেন, বাচ্চু মোল্লার উপর হামলার ঘটনায় সম্পৃক্ত থাকায় দুজনকে আটক করা হয়েছে। তারা থানা হেফাজতে রয়েছেন, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মাহফুজের বাবার উপর হামলার ঘটনায় এখনও মামলা হয়নি জানিয়ে পুলিশের এই কর্মকর্তা বলেন, তবে ভুক্তভোগী পরিবার লিখিত অভিযোগ দিলে আটক দুজনের বিরুদ্ধে আইনগত সকল ধরনের ব্যবস্থা নেওয়া হবে। গত তিরিশে মার্চ রাতে বিএনপি ছাত্রদলের লোকজন উপজেলা ছাত্রলীগের সহসভাপতি মেহেদী হাসান মঞ্জুর বাড়িতে হামলা চালায়। তথ্য উপদেষ্টার বাবা ইসাপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক বাচ্চু মোল্লা ও মঞ্জু সম্পর্কে চাচা ভাতিজা। হামলায় বাধা দেয়ায় একটি পক্ষ ক্ষিপ্ত হয়ে ইটের গুঁড়ি ছুঁড়ে মারলে বাচ্চু মোল্লা আহত হন। স্থানীয়রা তাকে উদ্ধার করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে তিনি চিকিৎসা শেষে ওই রাতেই বাড়ি ফিরেন।
নেত্রকোনার মদনে গাছে একসঙ্গে গলায় রশি লাগানো ঝুলন্ত অবস্থায় স্বামী স্ত্রীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বুধবার নয় এপ্রিল বিকেলে উপজেলার নায়েকপুর ইউনিয়নের বাঁশুড়ি কান্দাপাড়া গ্রামের নিজ বাড়ির সামনে দুজন ঝুলছিল। তবে হত্যা নাকি আত্মহত্যা তা বলতে পারছেন না কেউ। পুলিশ মরদেহ উদ্ধার করে সুরতহাল প্রতিবেদন শেষে নেত্রকোনা জেলা সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে। ওই দম্পতি হলেন উপজেলার বাঁশুড়ি কান্দাপাড়া গ্রামের মাজু মিয়ার ছেলে আজিজুল ইসলাম এবং তার স্ত্রী লিমা আক্তার। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, বাঁশুড়ি কান্দাপাড়া গ্রামের আজিজুল ইসলামের সঙ্গে মদন পৌরসভার ইমদাদপুর গ্রামের চান মিয়ার মেয়ে লিমা আক্তারের পারিবারিকভাবে গত সাত মাস আগে বিয়ে হয়। হঠাৎ বিকেলে বাড়ির লোকজন দুজনকেই বাড়ির সামনের পুকুর পাড়ে রেন্ট্রি গাছে ঝুলতে দেখে। পাড়া প্রতিবেশী গিয়ে থানায় খবর দিলে পুলিশ এসে ঝুলন্ত মরদেহ উদ্ধার করেন। এদিকে জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলায় চতুর্থ শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টায় ব্যর্থ হয়ে ছাদ থেকে ফেলে দেওয়ার অভিযোগে আব্দুল কদ্দুস নামে এক বৃদ্ধকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার নয়ই এপ্রিল দুপুরের দিকে ওই শিক্ষার্থীকে ধর্ষণে ব্যর্থ হয়ে ছাদ থেকে ফেলে দেন। ফলে শিশুটি গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করায়। প্রত্যক্ষদর্শী ও থানা সূত্রে জানা গেছে, এক বছর ধরে ওই উপজেলায় এসে কৃষি দিনমজুরের কাজ করতেন বৃদ্ধ আব্দুল কদ্দুস। ওই পাড়ায় একটি নির্মাণাধীন বাড়ির গেটের সামনে শিশুটিকে একা পেয়ে মুখ চেপে ধরে বাড়ির ভেতরে নিয়ে যান। এ সময় প্রতিবেশী এক নারী শিশুটির মুখ চেপে ধরা দেখতে পেয়ে দৌড়ে গিয়ে আশেপাশের লোকজন ডেকে আনেন। লোকজন এসে দরজায় লাথি মেরে দরজা ভেঙে শিশুটিকে উদ্ধার করার চেষ্টা করে, তখনই দোতলার ছাদ থেকে ফেলে দেন কুদ্দুস। এতে শিশুটি গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা পুলিশে খবর দিলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে বাড়িটি ঘেরাও করে অপরাধীকে গ্রেপ্তার করে এবং ধর্ষিতাকে নিয়ে হসপিটালে ভর্তি করেন। অভিযুক্ত বৃদ্ধ আব্দুল কদ্দুস কালাই উপজেলার আতাহার বামন গ্রামের জাকিরের ছেলে। নারায়ণগঞ্জের ফতুল্লায় একটি চুন কারখানা ও অর্ধশতাধিক আবাসিক অবৈধ গ্যাসের সংযোগ বিচ্ছিন্ন করেছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ। জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট নাহিদ শিশিরের নেতৃত্বে বুধবার নয়ই এপ্রিল পর্যন্ত ফতুল্লার তালতলা এলাকার দুইটি স্থানে এই অভিযান চালানো হয়। এ সময় একটি চুন কারখানার অবৈধ গ্যাসের বিচ্ছিন্ন এর ভাট্টি গুঁড়িয়ে দেওয়া হয়। জব্দ করা হয় অবৈধ সংযোগে ব্যবহৃত বিপুল সংখ্যক পাইপ ও বার্নার। পরে একই এলাকায় অর্ধশতাধিক আবাসিক সংযোগ বিচ্ছিন্ন করে তিতাস কর্তৃপক্ষ। সেখানে একটি বাড়িতে বৈধ সংযোগের আড়ালে অবৈধভাবে অতিরিক্ত চুলা ব্যবহারের দায়ে সংযোগগুলো বিচ্ছিন্ন সহ বাড়ির মালিককে বিশ হাজার টাকা জরিমানা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট।
সেখান থেকেও জব্দ করা হয় বিপুল সংখ্যক অবৈধ পাইপ ও রাইজার। আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায় পরিচালিত অভিযানে উপস্থিত ছিলেন তিতাসের নারায়ণগঞ্জ কার্যালয়ের ব্যবস্থাপক প্রকৌশলী মোস্তাক মাসুম, মোহাম্মদ ইমরান, ফতুল্লা কার্যালয়ের ব্যবস্থাপক প্রকৌশলী মশিউর রহমান প্রমুখ ব্যক্তিবর্গ। বৈষম্য বিরোধী আন্দোলন দমন সহ বিভিন্ন দুষ্কৃতির সঙ্গে জড়িত আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের তিন নেতাকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখা। মঙ্গলবার আটই এপ্রিল ঢাকার দক্ষিণখান, উত্তরখান এবং বাংলা মোটর এলাকায় পৃথক পৃথক অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃতরা হলেন দক্ষিণখান থানা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি মারুফ হোসেন সিফাত, উত্তরখান থানা যুবলীগ নেতা মহর হোসেন দেওয়ান ও আওয়ামী লীগের সদস্য বোরহানউদ্দিন রাসেল। ডিবি সূত্রে জানা যায়, মঙ্গলবার গোপন সংবাদের ভিত্তিতে রাত সোয়া আটটার দিকে দক্ষিণখানের মজিবর মার্কেট এলাকায় অভিযান পরিচালনা করে মারুফ হোসেন সিফাতকে গ্রেপ্তার করে ডিবি উত্তরা বিভাগের একটি দল। গ্রেপ্তারকৃত সিফাতের বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানায় একাধিক মামলা রয়েছে। অন্যদিকে ডিবি উত্তরা বিভাগের আরেকটি দল রাত নয়টার দিকে উত্তরখানের দেওয়ানবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে উত্তরখান থানা যুবলীগ নেতা মহর হোসেন দেওয়ানকে গ্রেপ্তার করে। মহর হোসেনের বিরুদ্ধে ডিএমপির উত্তরা পূর্ব ও রামপুরা থানায় পৃথক পৃথক দুটি মামলা রয়েছে। বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশের অভিযোগে আটক বাংলাদেশি নাগরিক জব্বার হোসেনকে বিজিবির কাছে ফেরত দিয়েছে বিএসএফ। বুধবার নয়ই এপ্রিল সন্ধ্যা ছয়টায় হিলি সীমান্তের চেকপোস্ট গেটের শূন্য রেখা দিয়ে ওই বাংলাদেশি নাগরিককে বিজিবির কাছে ফেরত দেয় বিএসএফ। এ সময় সেখানে বিজিবির পক্ষে Hili C P camp commander Subedar Shahadat Hossain ও বিএসএফ এর পক্ষে এসি সৌরভ কুমার উপস্থিত ছিলেন। এর আগে সেখানে দুই বাহিনীর মাঝে মাঝে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। দেশে ফেরা বাংলাদেশি নাগরিক জব্বার হোসেন ঠাকুরগাঁও জেলা সদরের নয়াবস্তি গ্রামের মৃত কদম আলীর ছেলে। তিনি বুধবার ইলিশ সীমান্তের রেল স্টেশনের পাশের কামাল গেট এলাকা দিয়ে বিজিবির চোখ ফাঁকি দিয়ে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে ঢোকেন। এরপর সে দেশের অভ্যন্তরে ঢুকলে বিএসএফ তাকে আটক করে। তিনি ভারতে হার্নিয়া অপারেশন করাতে যাচ্ছিলেন বলে জানান। পরে বিজিবির পক্ষ থেকে ওই ব্যক্তির বিরুদ্ধে অনুপ্রবেশের অভিযোগে মামলা দায়ের করে হাকিমপুর থানায় সোপর্দ করা হয়। ধন্যবাদ সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।